আলহামদুলিল্লাহ, আজ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং তেইশে রজব পবিত্র জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে সশরীরে আল্লাহ পাকের ঘরে আসার এবং বসার যে তৌফিক আল্লাহ আমাদেরকে করে দিলেন, সেই মহান মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন মুসলমান ভাইয়েরা, পবিত্র জুমার দিন যখন চলে আসে তখন অনেকেই দেখা যায় চাকরিজীবী যারা আছে বা বিভিন্ন ব্যবসায়ী যারা আছে বিভিন্ন জায়গায় থেকে একত্র হতে পারে না জুমার দিন উপলক্ষে, সবাই নিজ বাড়িতে অবস্থান করার কারণে। আমরা এই সমাজের অধিকাংশ মানুষগুলো আবার এই দিন একটু বেশি দেখতে পারি। আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বিভিন্ন মসজিদে থাকার কারণে বা বিভিন্ন জায়গায় থাকার কারণে বিভিন্ন মসজিদে নামাজ আদায় করার পরে, আর পবিত্র জুমার দিন হওয়ার কারণে নিজের এলাকায় অনেকেই যারা চাকরিজীবী আছে সেই সুবাদে বাড়িতে থাকে। আলহামদুলিল্লাহ আবার আমরা সেই একত্র অবস্থান করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কঠিন পরিস্থিতির মধ্যেও এই কয়েকদিন যাবৎ শীত অত্যন্ত শীত, এত শীত পড়েছে আসলে যে এত ঠান্ডা, বাচ্চা এবং মুরব্বী বাবাজিরা যারা আছে তারা অনেক কষ্ট হয়ে যায়। তারপর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে আল্লাহ বাঁচায় রাখছেন, হসপিটালে বেডে আমাদেরকে রাখে নাই, আমাদেরকে বিভিন্ন রোগাগ্রস্ত অবস্থায় বাড়ির মধ্যে ফেলায় রাখে নাই, আল্লাহ সুস্থতার সাথে যে হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর ঘর পর্যন্ত আমাদেরকে আসার আবার তৌফিক দিলেন, আমরা শুকরিয়া আবার আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা পৃথিবীর ভূখণ্ডের মধ্যে ছোট্ট একটি জায়গা যেটা পৃথিবীর মানচিত্রের মধ্যে অল্প একটু জিনিস দেখা যায়, সেটা হলো বাংলাদেশ। মানে খুঁজে পাওয়া বড় কষ্ট হয়ে যায়, এমন একটা দেশের মধ্যে আমরা বসবাস করি। শতকরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা বসবাস করি। আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে আমাদেরকে যে অত্যন্ত দয়া এবং মায়া করে আমাদেরকে রেখেছেন, পৃথিবীর অন্য অন্য জায়গা দেখা যায় তারা বড় আতঙ্কের মধ্যে থাকে, কখন তাদের বোমা হামলা হয়ে যায়, কখন তারা আতঙ্ক মানে কোনো বোমাগ্রস্ত হয়ে যায় বা বিভিন্ন শত্রুদের আক্রমণের শিকার হয়ে যায়। এমন একটা অবস্থার মধ্যে বিভিন্ন জায়গা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র একটু হুমকির মধ্যে থাকে। কিন্তু আমাদের এই ছোট্ট একটা বাংলাদেশ, আমরা রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের এই সোনার বাংলাদেশে আমাদেরকে রেখেছেন এবং আল্লাহর কাছে আরো তৌফিক কামনা করি আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশকে যেন আসলে ইসলামের একটা দেশ হিসেবে কবুল করে, সকলে বলে আমিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকিন, আজকে যে আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এটা আঠাশ নম্বর পারার মধ্যে তেষট্টি নম্বর সূরা সূরাতুল মুনাফিকিন নয় নম্বর আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত থেকে একটি হাদিস আপনাদের মাঝে আমি পড়ে শুনিয়েছি। সম্মানিত হাজিরিন, আমরা ইবাদত বন্দেগী থেকে অনেকে দূরে সরে থাকি, কিন্তু তার মধ্যে বিশেষ দুটি কারণ এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন উল্লেখ করেছেন। যেই দুইটা কারণেই সবচেয়ে মানুষ আল্লাহর গোলামি থেকে একটু দূরে থাকে। সেই কারণগুলো যদি আমরা জানতে পারি, হয়তো বুঝতে পারবো যে এই কারণগুলো যদি আমাদের সামনে আসে, আমরা যেন সেখান থেকে একটু হেফাজত থাকতে পারি। রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন শুধু ঘরের মধ্যে রেখে দেওয়ার জন্য নয়। শুধু আপনি এক বছর পরে একটা করে খতম দেবেন, মাহে রমজান মাস আসবে একটি করে কোরআন খতম দেবেন, আবার প্যাকেট করে রেখে দেবেন, এই জন্য কিন্তু কোরআন নাজিল করা হয় না। এই কোরআনকে নাজিল করা হয়েছে রোগী একটা রোগ রোগী যখন অসুস্থ হয়ে যায়, যেরকম তাকে ডাক্তার প্রেসক্রিপশন করে দেওয়া হয়, তাকে প্রেসক্রাইব করে যে এই ওষুধগুলো তুমি গ্রহণ করবা, এগুলো খাইলে আল্লাহ যদি চান তাহলে সুস্থ হতে পারবে। ঠিক ওই রোগী সে ওই প্রেসক্রিপশন নিয়ে আপনার আপনার চলে যায় ফার্মেসিতে, সেখান থেকে ওষুধ ক্রয় করে এনে সেটা কিন্তু বাসায় রেখে দেয় না। সেটা ওই নিয়ম অনুসারে কিভাবে খাইতে হবে, সকালে কয়টা খাইতে হবে, দুপুরে খাইতে হবে বা রাত্রে কয়টা খাইতে হবে, ঠিক ওই আপনার সেই প্রেসক্রিপশন অনুসারে সেই ওষুধগুলো খাওয়ার পরে আল্লাহ যদি চায় তাকে সুস্থ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনিও জানেন যে আমি আমার এই দুনিয়ার মধ্যে আমার বান্দা বান্দীদের পাঠাইলাম, তারা ইসলামের মধ্যে চলতে গেলে বিভিন্ন সমস্যার মধ্যে পড়বে, তারা এই সমস্যার সমাধান আমি সমাধানের জন্য আল কোরআনকে নাজিল করে দিয়েছি। এই কোরআনুল কারীম থেকে তারা প্রেসক্রিপশন নিয়ে নিয়ে তারা কোরআনুল কারীমের এই দিক নির্দেশনা অনুযায়ী তারা জীবন পরিচালিত করবে, তারা যেন সুন্দরভাবে সমাধান অনুযায়ী ইসলামের মধ্যে চলতে পারে, এই জন্য আল্লাহ কোরআন নাজিল করছেন। কিন্তু আমরা কোরআন তো এমন অবস্থায় রেখে দিই, বছর শুধু রমজান মাস আসে, আমার মা বোনরা সেটাকে খোলা হয়, সেটা একটা খতম দিয়ে আবার রাখা হয়, অনেকে আবার চিন্তা করে খতম দেয় দিই। কিন্তু আল্লাহর বান্দা বান্দিরা এই যে কোরআনের কত তাফসিরের কিতাব বের হয়েছে একটু জানে না সূরা ফাতিহার মধ্যে আল্লাহ কি বলছেন, হ্যাঁ সূরা বাকারার মধ্যে আল্লাহ কি বলছেন, বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন। আমরা কিন্তু এগুলা অর্থ সহ কেউ আমরা পড়তে চাই না, শুধু আমরা কোরআন শুধু পড়ে যাচ্ছি, খতম দিয়ে যাচ্ছি। কিন্তু এটা যে একটা প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশন অনুসারে আমার আপনার জীবনকে পরিচালিত করতে হবে, আমরা সেদিকে কোনো খেয়াল করি না। এই জন্য যতক্ষণ না পর্যন্ত আল্লাহর বান্দা বান্দিরা এই কোরআনুল কারীম থেকে এই আয়াতগুলোকে বিশ্লেষণ না করে যদি সে শুধু খালি খতম দিয়ে যায়, তাহলে তার জীবনের কোনোদিন সমস্যার সমাধান করতে পারবে না। এই জন্য এই সমস্যার সমাধান পেতে হলে হয়তো হক্কানি কোনো আলেম ওলামার কাছে যেতে হবে, না হলে অবশ্যই নিজে কোরআন কারীম আপনি অর্থ সহ অবশ্যই পড়বেন। বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ সেখানে দেওয়া আছে, সেই ব্যাখ্যা গ্রন্থগুলো পড়লেই আপনারা বুঝতে পারবেন। এই যে আমরা আজকে আল্লাহর হুকুম থেকে দূরে সরে যাই, আজকে পবিত্র জুমার দিন, প্রত্যেক জুমাই বলা হয় যখন আজান হয়ে যাবে আপনারা তাড়াতাড়ি মসজিদের দিকে চলে আসবেন। তাহলে আজানের কমপক্ষে আধা ঘন্টা আগে থেকে আমাকে আপনাকে প্রিপারেশন নিতে হয়, কিন্তু তারপরেও আমরা দেখা যাচ্ছে যে ওই শেষের দিকে মুসল্লি এসে তখন ভরে যায়, কিন্তু শুরুর দিকে আর পাওয়া যায় না।
কিন্তু একটা জিনিস মনে করবেন, আল্লাহ বলেন এই জমিনের মধ্যে মানুষ কেন কোরআন থেকে বা ইসলাম থেকে, আল্লাহর হুকুম থেকে দূরে সরে যায়? কয় দুইটি কারণে তারা কোরআন থেকে দূরে সরে যায়, ইসলাম থেকে দূরে সরে যায়, আল্লাহর জিকির থেকে তারা দূরে সরে যায়। কি যে সেই দুইটা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, হে দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি দুইটা প্রেসক্রিপশন দেই, দুইটা জিনিস আমি তোমাদেরকে আমি বর্ণনা করে দেই, যেই দুইটা জিনিসের কারণে আমার মুসলমান বান্দা বান্দিরা আমার গোলামি থেকে, আমার জিকির থেকে তারা দূরে সরে যায়। এক নাম্বার হলো আমওয়ালুকুম, তোমাদের সম্পত্তি। আল্লাহ যে আমাদেরকে মাল সম্পত্তি দিয়েছেন, যেই ধন দৌলত দিয়েছেন, অথচ রহমত স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধন দৌলত দিয়েছেন, কিন্তু আমরা কি রহমত হিসেবে মনে করি না। যার যত সম্পত্তি বেশি, সেই সম্পত্তির কারণে, এই হিসাবের কারণে, এই ব্যবসা বাণিজ্যের কারণে আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ শরীফ টাইমে পড়তে পারে না। কয় আমি এই ব্যস্ততার মধ্যে ছিলাম, এই বিজনেস ডিলের মধ্যে ছিলাম, এই এই সম্পত্তির হিসাবের মধ্যে ছিলাম, এই এরকম একটা অবস্থার মধ্যে আমি ছিলাম। এই সম্পত্তি বেশি থাকার কারণে ওই ব্যক্তিটা, ওই আল্লাহর বান্দাটা আল্লাহর জিকির থেকে, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যায়। অথচ আল্লাহ বলেন লা তুলহিকুম, তোমাদেরকে যেন বাধাগ্রস্ত না করে, তোমাদেরকে যেন বাধা না দেয়, তোমাদের যেন বিরত না রাখতে পারে তোমাদের সম্পত্তি। আল্লাহ জানেন যে আমার বান্দা বান্দির যদি বেশি সম্পত্তি হয়ে যায়, তাহলে হয়তো তারা এই সম্পত্তির হিসাব নিকাশ করার কারণে, ব্যবসা বাণিজ্য বড় থাকার কারণে হয়তো তারা জামাত তরক করে ফেলবে, হয়তো তারা এবার থেকে দূরে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এটা জানেন, আর এই জন্য সতর্ক আল্লাহ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেন সম্পত্তি এমন একটা জিনিস, এই সম্পত্তির মোহে পড়ে অনেক মানুষ দুনিয়া থেকে দুনিয়া বিমুখ হয়ে যায়, এই দুনিয়ার মধ্যে মন আকৃষ্ট হয়ে যায়, আখিরাতকে ভুলে যায়। এই দুনিয়ার কারণে মানুষ আখিরাতকে ভুলে যায়, সম্পত্তিটি তাকে দিয়ে দেওয়া হয়। কিন্তু এই সম্পত্তি আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে যেরকম রহমত, আবার কারো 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 কাছে আল্লাহর পক্ষ থেকে একটা বড় গজব হয়ে যায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এত সম্পত্তি আমি চাই না, আমার সম্পত্তি যেন কমে যায়, এরকম একটা কিছু নির্দেশনা আপনি আমাকে দিয়ে দেন যাতে আমার সম্পত্তি কমে যায়, আমি যেন আরো বেশি আল্লাহর ইবাদত বন্দী করতে পারি। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে কোনো মানুষ কি কোনো কাছে বলবে, কারো কাছে, আল্লাহর কাছে কি বলবে, আল্লাহ গো আমার তো অনেক সম্পত্তি আছে, আমার কিছু কমায় দেন তো?
এরকম কোন মানুষ এই বাংলার জমিনের মধ্যে নাই। অথচ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ বেশি থাকার কারণে আমি জামাতের সাথে নামাজ পড়ি, ইবাদতও অনেক করি, কিন্তু আরো বেশি করতে পারি না, আমার আরো যেতে মন চায় আমি করতে পারি না, আমাকে কিছু সম্পত্তি কমানোর ব্যবস্থা কিছু বলে দেন, আমি যেন কিছু সম্পত্তি কমে যায়, কিছু যেন পেরেশানি মুক্ত থাকি, বেশি বেশি যেন গোলামি করতে পারি। আল্লাহ রাসূল বললেন, ও আমার উসমান, তোমাকে একটি কথা বলি, তুমি যদি ঘোড়ার উপরে বসে যদি তুমি খাবার খাইতে পারো তাহলে তোমার কিছু সম্পত্তি আশা করা যায় কমে যাবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার উপরে বসে খাবার খাইলেন, কিন্তু একটি খাবার একটি খাবারের দানা যখন জমিনের মধ্যে পড়ে যায়, ওই ঘোড়া থেকে আবার তিনি নিচে নেমে ওই খাবারের ওই দানাটা তিনি আবার তুলে খায়। জোরে বলে সুবহানাল্লাহ। ঘোড়ার উপর থেকে যে দানাটা পড়ে যায় জমিনের মধ্যে, আবার তিনি নাইমে ওইটা উঠা বুইসা আবার খায়া ফেলায়। এখন দেখেন এটা হিতে বিপরীত, সম্পত্তি আরো বাড়তি আছে। জোরে বলে সুবহানাল্লাহ। আবার কিছুদিন পরে রসুলের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে এক তদবিরের জন্য এসেছিলাম যেন আমার সম্পত্তি কমে যায়, কিন্তু হিতে বিপরীতে আমার সম্পত্তি আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ, দ্বিগুণ হয়ে যাচ্ছে। কারণটাকে কয়, কি কারণ তোমার? তোমাকে আমি তো এই জন্য আমি বসাইছিলাম ওখানে যে খাবার দাবার কিছু যদি অংশ কিছু পড়ে যায় তুমি খুঁজেও খাবা না, আর তোমার বরকতও থাকবে না। এই জন্য আমরা দেখেন, আমরা যখন খাবার খাই, এই খাবার যখন কিছু পড়ে যায় ওইটা কিন্তু আমরা খাইতে চাই না, চিন্তা করি একটা প্রেস্টিজের ব্যাপার স্যাপার, ওইটা আবার তুলে খাবো। অথচ বলেন ওই যে খাবারটা পড়ে গেল, ওইটা যদি আপনি খান, আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দেবে, সম্পত্তির মধ্যে বরকত দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য ওটা পড়ে গেলে তিনি উঠে খাওয়ার কারণে আল্লাহ তাআলা আরো বেশি বরকত দিয়ে দিলেন সম্পদে, অনেক সম্পদ তার বেড়ে গেল। কি করার আছে? আল্লাহ চায় ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বেশি সম্পদ দিতে, কিছু করার নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার ওসমান, আল্লাহ তো তোমারে চাচ্ছেন রহমত হিসেবে দেওয়ার জন্য, তুমি কেন না করো? তুমি যদি সম্পত্তি পাও তোমার দ্বারা আরো মানুষ বেশি উপকৃত হবে, এই জন্য তুমি সম্পত্তি তুমি গ্রহণ করো, এটাকে তুমি কখনো আযাব মনে করিও না। ও সম্মানিত হাজির মুসলমান ভাইয়েরা, আজকে এই সম্পত্তির কারণে, আজকে আমাদের বেশি সম্পদ থাকার কারণে আমরা আল্লাহর ইবাদত বন্দেগীতে আমরা দূরে চলে আসি। আল্লাহ বলেন, ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুই নাম্বার প্রেসক্রিপশন, আল্লাহ বলেন যাদের সন্তান সন্ততি আছে, এই সন্তান সন্ততির মহব্বতের কারণেই অনেক মানুষ তারা আল্লাহর জিকির থেকে অনেক দূরে সরে যায়। এই আমার সন্তানকে ব্যারিস্টার বানাতে হবে, ডাক্তার বানাতে হবে, আজকে এটা করতে হবে, ওটা করতে হবে, সন্তানের বায়না পূরণ করতে করতে আপনি আল্লাহর জিকির থেকে দূরে সরে যান। এই জন্য বলেন সবচেয়ে বড় ফিতনা হলো যে আমার উম্মতের মধ্যে দেখা দিবে তাদের মাল সম্পদ এবং তাদের আপনার সন্তান সন্ততি, তাদের মহব্বতের কারণে এই ব্যক্তিটা, এই আল্লাহর বান্দারা তারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যাবে। কিন্তু আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে হে আমার গোলাম, আমি তোমাদেরকে রহমত স্বরূপ, সন্তান তো আল্লাহ পাকের রহমত, সন্তান আল্লাহ পাকের রহমত না, এবং সম্পত্তিও আল্লাহ পাকের রহমত, কিন্তু এই রহমতগুলো যেন গজবে পরিণত না হয়।
খেয়াল করতে হবে, সম্পত্তি আল্লাহ পাকের রহমত, সন্তান সন্ততি আল্লাহ পাকের রহমত। কারণ এই সন্তান সন্ততি এবং এই সম্পদ আল্লাহ পাকের রহমত যেন আমার গজবে পরিণত না হয়। আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারলে এটা আপনার রহমত হিসেবে ব্যবহার হবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজির মুসলমান ভাইরা, এই সম্পত্তির কারণে, এই সন্তান সন্ততির কারণে আমরা আল্লাহর জিকির থেকে অনেক দূরে সরে যায়। আর এই দুইটা মোহের মধ্যে যারা পড়ে যাবে, এই দুইটা মোহের মধ্যে পড়িয়া যারা আল্লাহর গোলাম থেকে দূরে সরে যাবে, আল্লাহর হুকুম থেকে যারা দূরে সরে যাবে, আল্লাহর জিকির থেকে যারা দূরে সরে যাবে, আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য বলে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় না করতে পারবে, আল্লাহ বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন যারা এই দুইটার মোহের মধ্যে পড়ে যাবে, এই দুইটার মধ্যে মোহের মধ্যে যারা পড়ে আমার জিকির থেকে যারা দূরে সরে যাবে, আল্লাহ বলেন তারা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তের মধ্যে কারা পড়ে যাবে? কয় যাদেরকে আমি আল্লাহ সম্পত্তি দিয়েছিলাম, যাদের আমি সন্তান দিয়েছিলাম, কিন্তু এই সন্তান এবং সম্পত্তির কারণে তারা আমার জিকির থেকে দূরে সরে গেছে, আর এই জন্যই তারা আজকে গজবের মধ্যে।